প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বসরা, যেখানে প্যারাশুটের মানুষ আকাশে ওড়ে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। যার কারণে আমরা এখন অটোর মাধ্যমে বসরা উদ্দেশ্যে রওনা হইলাম। এটা কক্সবাজারের একটি অন্যতম আকর্ষণীয় স্থান। চলেন আমরা সেই জায়গাটি দেখে আসি। আমরা এখন অটোতে যাচ্ছি, এখান থেকে তিন চার কিলো দূরে সমুদ্রের পাড়ে প্যারাশুটের মাধ্যমে প্যারাগ্লাইডিং করা হয়, এটা আমরা দেখতে যাবো এখন। চলেন আমরা সেটা দেখে তারপর অন্য একটি নতুন স্পটে যাব। আজকে সারাদিন কক্সবাজারের বিভিন্ন স্পটগুলো যেগুলো বিনোদন কেন্দ্র, সেগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। হ্যাঁ, এক সাইডে সাগর, অন্য সাইডে পাহাড়, বড় বড় পাহাড়, তার পাশ দিয়ে বয়ে গেছে এই মেরিন ড্রাইভ রাস্তাটি। আর
আর উঠবে, আর একটু উঠে দিন, আর একটু উঠে দিন।
ভিডিও করতে নি?
হ্যাঁ, এইভাবে একটু ধরে থাকেন, এইভাবে।
ভিডিওটা বড় ক্যামেরার ভিডিও, প্রতিষ্ঠানের ভিডিও এরকম পাবেন না।
হাত ওখানে এখন পাবেন দুই পাশে।
কেন
হ্যাঁ, এইভাবে।
ভিডিও হলে একটু আগে থেকে বলি।
ভিডিওর প্রাইসটা বেশি না?
পঞ্চাশ টাকা কম দেবেন, পুরো ভিডিও সহকারে পাবেন।
তাহলে আমরা দুজনে ভিডিও করবো, কত রাখবেন?
হ্যালো,
ছয়শো টাকা রাখবেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
ছয়শো হলে রাখ।
একজনের তিন পার্ট করে হয় ভিডিওটা।
জি,
সহকারে
হ্যাঁ,
যাবো, তুমি চলে যাক, পরে না আসার পর আমি যাবো।
থেকে পুরো পাহাড় সহকারে পাবেন। আচ্ছা,
কেন করবেন?
ছয়শো হয়েছে। হ্যাঁ,
ও এই মানুষ মা তাছাড়া মনে হয় একটা ভিডিও দিয়ে একটা চা বা
হ্যালো ভাই, হ্যাঁ কোয়ালিটি ভালো না হলে
অবশ্যই আপনাকে দেখে দেবো।
দূর থেকে একটি দড়ি টেনে নিয়ে আসছে, ওই দড়িটি এই প্যারাশুটের সাথে যুক্ত করা হবে। তারপর স্পিড বোট দিয়ে টেনে এই প্যারাশুটটিকে আকাশে ওড়ানো হবে। এখানে সবাই প্রস্তুত নিচ্ছে এই প্যারাশুটটি উড়ানোর জন্য। আপনারা দর্শক বিন্দু সাথে থাকেন, কীভাবে প্যারাসাইক্লিং করা হয় তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। সমুদ্র পাড়ে আমি এখন উপস্থিত হয়েছি। এই সমুদ্রের সুন্দর ঢেউগুলো তীরে আছড়ে পড়ছে। যে রশিটি টেনে নিয়ে আসা হচ্ছে সেই রশিটির মাধ্যমে প্যারাসাইক্লিং করা হবে, প্যারাশুটটিকে আকাশে তোলা হবে।
আমাদের
হ্যাঁ আছে সত্তর তারিখ কিন্তু দাম বেশি, এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা পেমেন্ট।
এগুলা বেড়ে দৌড়াতে হবে। এর
ইয়ার আরো না সত্তর না
তুই কত কইছ?
এক লাখ
ওটা খানি লাইবিলিটি আমরা নিতাম।
ও আমি কইছি আপনি সালামি আল্লাহ গিয়া ওটা কিতা জানে আপনি আমার গ্রুপে দিবেন না, গ্রুপে দিবেন আমি তো গ্রুপে আমার দায়িত্ব, গ্রুপে
প্যারাশুটটিকে রেডি করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই প্যারাশুটটি আকাশে উঠবে।
একটু পিছনের দিকে আসেন।
দেখেন বন্ধুরা আমার, দেখেন প্যারাশুটটি উপরে উঠে গেল।
এই ওটা তো বিয়া নিছে বিয়া এখানে সত্যি দিল।
দেখেন দেখতে দেখতে প্যারাশুটটি আকাশে উড়ে গেছে। বাইকটি প্যারাশুটের নিচে ঝুলতেছে।
ভাই আবার এইখান থেকে টিকিট কেটে।
এখন কত উপরে উঠেছে বাবা এটি প্যারাশুটটা নিয়ে। এখন এখন হয়তো ল্যান্ডিং করবে। স্পেস বোটটি দড়ি টেনে বাইকটিকে আকাশে উঠিয়ে নিয়েছে প্যারাশুটের মাধ্যমে। এদিকে আরেকটি দেখা যায় প্যারাশুট আছে, এখন এটি ল্যান্ডিং করবে। প্যারাশুটের প্যারাসাইক্লিং শেষ, আকাশ থেকে ভাই আস্তে আস্তে আবার মাটিতে নামবে। দেখেন দেখেন আস্তে আস্তে ভাই ল্যান্ডিং করতেছে। এই নেমে পড়েছেন উনি, আকাশ থেকে মাটিতে নেমে পড়েছেন।
তোমরা ছড়ো রে
হ্যাঁ,
রাইট লো রে, অত মজা লাগে।
মজা লাগবে না তো সব বড় তো তখন ধরে।
সর্বোচ্চ মজা সবই দরকার না, ভিডিও কইতে ভিডিও নো সাইন কর ও নো যজন লগে মাত হইছে।